আচার খেতে ভীষণ পছন্দ করেন, কিন্তু আচার বানানোর ঝামেলাটা একদমই বিরক্তিকর, তাদের জন্য আজকের এই রেসিপি। তেল এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়া খুবই অল্প সময় অল্প কিছু ইনগ্রেডিয়েন্টস দিয়ে ঝটপট করে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি তৈরি করে দেখাচ্ছি। এক্সপ্লোসিভ টেস্টের এই আচারটা শুধু যে টেস্টে বেস্ট এটা নয়, এটা দেখতেও কিন্তু ভীষণ কালারফুল হয়। তো পারফেক্ট রেসিপিতে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপি পেতে let's get cooking and welcome back to Dil Sahara's world. আমি এখানে তিনটা আম নিয়েছি। আমগুলো কিন্তু মোটামুটি ভালোই পরিপক্ক হয়েছে। এখন এই আমগুলোকে পিলিং করে নিচ্ছি। যেহেতু এখন আমের সিজন চলছে আর বাজারে এখন কাঁচা আমটাও বেশ অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, তাই এখনই সময় কাঁচা আম দিয়ে বিভিন্ন ধরনের আচার তৈরি করার। সবগুলো আমকে আমি এভাবে পিলিং করে নিচ্ছি। পিলিং করা হয়ে গেলে আমগুলোকে একবার পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এতে করা হবে কি, আমের ভেতরে যে একটা এক্সট্রা কষ থাকে এগুলো কিন্তু ধুয়ে যাবে। এই আচারটা এতটাই ইয়াম্মি হয়, এটার অথেন্টিক টেস্ট পেতে অফকোর্স আপনাকে এই আচারটা বাসায় ট্রাই করতে হবে, কারণ ভিডিও দেখিয়ে কখনো স্বাদ বোঝানো যায় না। তো আমগুলো ধুয়ে নেওয়ার পরে আমি এরকম লম্বা লম্বা শেপ করে কেটে নিয়েছি। আপনি যেমনটা চুজ করেন ঠিক সেভাবে কিন্তু কেটে নিলেই হবে। কাটার পরে আমগুলো থেকে খুব ভালো করে পানিটা নিংড়ে নিয়েছি। এখন এক কাপ চিনি দিয়ে এই আমটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। প্রত্যেকটা আমের স্লাইসের সাথে চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে চিনি মাখিয়ে রাখার কাজটা যারা ঝামেলা বোধ করেন তারা চাইলে চুলায় আম বসিয়ে তারপর চিনির ব্যবহারটা করতে পারেন। তো 10 মিনিট রেস্টে রাখার পরে আম থেকে এরকম অনেক পানি বের হয়েছে। এখন চলে যাচ্ছি আচার তৈরির মূল প্রসেসিংয়ে। একটা সসপ্যানে আগে থেকে ম্যারিনেট করে রাখা আমের স্লাইসগুলোকে দিয়ে দিচ্ছি। এই আমের আচারটা তৈরি করতে কোনো ধরনের তেল বা এক্সট্রা করে কোনো পানির প্রয়োজন নেই। চিনিটা গলে যে শিরার তৈরি হবে এই শিরাই কিন্তু পুরো আচারটা তৈরি করা যাবে। তো এখন একটি ঢাকনা দিয়ে চুলার আঁচকে মিডিয়ামে রেখে এই আমের স্লাইসগুলোকে কুক করে নেব টানা 10 মিনিটের জন্য। এই 10 মিনিটের মধ্যে আমি কিন্তু একবারও ঢাকনা তুলিনি। চিনির শিরাটাই কিন্তু আমের আচারটাকে প্রিজার্ভ করতে সাহায্য করবে। চিনির শিরা যখন প্রত্যেকটা ম্যাঙ্গো স্লাইসের ভেতর অবধি পৌঁছে যাবে তখন কিন্তু ম্যাঙ্গো স্লাইসের লুকটা অনেকটা চেঞ্জ হয়ে আসবে। চিনির শিরা কুক করার কারণে কিন্তু আমের স্লাইসগুলো আস্তে আস্তে শক্ত হতে থাকে। তো দেখে নিশ্চয় বুঝতে পারছেন যে আমের স্লাইসের লুকটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে এসেছে। এখন আমি এখানে 1 টেবিল স্পুন দিয়েছি পাঁচফোড়ন গুঁড়া। আমি অনেক ধরনের ম্যাঙ্গো পিকল রেসিপিস ট্রাই করেছি, বাট এটা তৈরি করা ভীষণ ইজি আর টেস্টেও বেস্ট হয়। তো খুব সুন্দর একটা লাইট কালারের জন্য আমি এখানে 1/4 টি স্পুন দিয়েছি হলুদ। এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন।
আমের আচারটা আমি অল্প করে তৈরি করছি, তাই এখানে কোনো সিরকার ব্যবহার করব না। আপনারা যারা খুব বেশি করে আমের আচার তৈরি করবেন এবং এটাকে দীর্ঘদিন ধরে সংরক্ষণ করতে চান, তারা এখানে সিরকার ব্যবহার করবেন, কারণ সিরকা আচারটাকে প্রিজার্ভ করতে সাহায্য করে। 1 টেবিল স্পুন করে দিয়েছি লবণ এবং চিলি ফ্লেক। চিলি ফ্লেকটা যাদের হাতের কাছে থাকবে না তারা চাইলে এখানে মরিচের গুঁড়াটা ব্যবহার করতে পারেন, তবে চিলি ফ্লেক দেওয়ার কারণে কিন্তু আচার থেকে অন্যরকম একটা লুক আসে। সিরকা, তেল বা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াও এই আচারটাকে একটি এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজের নর্মাল চেম্বারে সংরক্ষণ করা যাবে 6 মাসের জন্য। আচারটা যেমনই ফ্লেভারফুল ততটাই colourful. Spicy, sweet and sour এই আচারটা টেস্টে best and I think that আপনাদের কাছেও এই আচারের রেসিপিটি ভীষণ ভালো লেগেছে। এরকম সুন্দর, সহজ এবং সুস্বাদু রেসিপি পেতে অবশ্যই Dil sahara's ওয়ার্ল্ডের সাথেই থাকবেন। আপনারা দেখছিলেন Dil sahara's world. ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকার আমন্ত্রণ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।